নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠী। সারাটা দিন নিশ্চয়ই সমস্ত জামাইরা ভালো করেই কাটিয়েছো, শ্বশুর বাড়িতে অনেক খাওয়া দাওয়া, অনেক হই হইচই, অনেক হই হুল্লোড় করেছো। তো যাই হোক, আমা-, আমারটা এবার একটু অন্যরকম হয়েছে। প্রত্যেক বছরই ষষ্ঠীতে যাওয়া হয়, কিন্তু এবছর আমার শরীরটা খারাপ থাকায় আমি যেতে পারিনি। মানে আমি গত সতেরো থেকে আঠেরো দিন ধরে ঘরেই আমি বন্দি রয়েছি। তো এখন শরীরটা আগে থাকতে অনেকটা বেটার, কিন্তু তাহলেও ভেতর থেকে প্রচণ্ড পরিমাণে উইক আমার শরীরটা। আর এই যে কথা বলছি আমি তোমাদের সাথে, তাতেও আমি হাঁপিয়ে যাচ্ছি, মানে কথাটুকু বলতেও আমার রীতিমতো কষ্ট হচ্ছে। তো এবছর তো আমি আমার শরীর খারাপ দেখে আমি আর সম্পদ তো যেতে পারিনি। তো আমরা বলেছিলাম যে বাবা মাকে যে এবছর আর যাবো না, পরে কোনো একটা দিন যাবো। হ্যাঁ, দিয়ে যাই হোক, বাবা মা তো মনটা মানেনি আর কি, তাই ফোন করে বললো তোরা যখন আসতে পারছিস না আমরাই যাব। তো বাবা বাজারঘাট করে সকাল সকাল চলে এসছে, এসে বাজারঘাট দিয়ে গেছে। তারপর ওদিকে মা পুজো টুজো দিয়ে মা আর ভাই আসছে, বাবার কিছু কাজ আছে, বাবা আবার পরে আসবে।
আমার শ্বশুর বাড়িতে যেহেতু ষষ্ঠীর নিয়ম আচার আছে, তাই শাশুড়ি মা সমস্ত জোগাড়জান্তি করে কিট্টিকে, সম্পদকে, আমাকে ষষ্ঠীর জল ছিটিয়ে বাতাস করে দিচ্ছিল। আর এদিকে দেখো বাবা সমস্ত বাজারঘাট করে নিয়ে এসেছে। আর এগুলো হচ্ছে আমাদের ষষ্ঠী পুজোর মেন প্রসাদ, ওই মটর ডাল দিয়ে আম দিয়ে কেমন একটা কি কি করে মাখে সেইগুলো। আর এই যে দেখো আম, দই, মিষ্টি, লিচু, আপেল, এই যে মাছ, মাংস সব বাজারঘাট করে নিয়ে এসছে। আর আজকে টিফিনে হয়েছিল ঘুগনি আর মুড়ি।
তো বিধ্বস্ত অবস্থায় আমি এখন বসে গেছি খেতে। মানে শরীর যেহেতু ভালো না, একদম শরীর সাথ দিচ্ছে না। আজ কতদিন বাদ আমি রান্নাঘরে ঢুকলাম তার ঠিক নাই। তো যাই হোক, এ দেখো আমি প্লেটে ঘুগনিটা নিয়ে নিয়েছি, এখন মুড়িতে ঢেলে খাবো। Ghugni one of my favourite dish, মানে কি বলবো, সেটা ঘরের তৈরি হোক রাস্তার হোক। রাস্তার ঘুগনি হলে তো মানে কোনো কথাই নেই, আমার রাস্তার ঘুগনি খেতে দারুণ লাগে। মানে সম্পদ দই মিষ্টি এনেছে, দুটো দুটো করে দই মিষ্টি হয়ে গেল। বাবাকে বললাম দইটা আনতে হবে না, সেই আবার দইটা নিয়ে এসছো। এই লিচু দিচ্ছি, আমি লিচু দিচ্ছি, দাঁড়া। কে খাবে? দাঁড়া, ছাড়াতে দে, ছাড়াতে না ছাড়, না ছাড়ালে খাবে কি করে? কি
মামাকে বলতে গেলে তুমি একটাও পাবে না।
দোকান থেকে মিষ্টি পাওয়া গেছে, এইটাই ভাগ্য ভালো। একবার সে
না, মিষ্টি দই কালকে এনে রেখেছে তো বাবা।
ও সম্পদ আবার সকালবেলায় মিষ্টি দই নিয়ে এলো। আমি কিসের জন্য দিয়েছে বলতো? আজকে কি আছে জানিস? জামাই ষষ্ঠী। ওই জন্য ঠাম্মি তোমাকে এটা গিফট করেছে।
এসো চুলটা বাঁচতে দি, এসো।
চুলটা আঁচড়ে দি। আরে আয় এদিকে দেখি, নতুন জামা পরেছে তাই দেখাতে গেছে তোমাকে।
দাঁড়া দেখছি।
বলছি আমি মডেলিং করছি। বাবা
ও দেখি কেমন মডেলিং হচ্ছে, দারুণ হচ্ছে। এ দিলেছি।
তো আমাদের জামাই ষষ্ঠীর মেনু হয়েছে এই যে ভাজা, তিন রকমের, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর হয়েছে মুগ ডাল। আর কি আছে দেখি চলো, এদিকে কি আছে? এদিকে আছে একটুখানি ধোকার তরকারি, আর আছে মাছের ঝাল, মানে সর্ষে পোস্ত দিয়ে মাছ। এদিকে আমাদের খাসির মাংসটা হয়ে গেছে, আর এদিকে এখন হচ্ছে পায়েস। পায়েসটা কতক্ষণ লাগবে মা?
হয়ে গেছে।
হ্যাঁ, আর একজন দেখো বাটি করে মাংস নিয়ে বসে পড়েছে। যাও গিয়ে ঠান্ডা করো, গরম কিন্তু। তোমার এত দেরি হলো কেন? এত দেরি হলো কেন? আর ও এলো না ভাই? ভাই
তুমি একটা জামা দিয়েছিলে না, সেটা মানে আরো সুন্দর। আমি এই জামাটা সামনে দিই।
চেয়ারটা, হ্যাঁ চেয়ারটা টেনে বসো। সে আবার কে?
দুপুর হয়ে গেছে আর খাওয়া দাওয়ার সময়ও হয়ে গেছে, সেই মতো মা সমস্ত কিছু সাজিয়ে দিয়েছে আর পরিবেশন করেছে।
ও ও
আর সম্পদ এরপর খেতে বসবে। দেখো সমস্ত আইটেমগুলোই মোটামুটি তোমাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে কি কি হয়েছে।
ওই তো ওই তো পরে
কি দেবো? কাঁচা লঙ্কা। বেগুন ভাজা খেলাম, রেকর্ড করে দিয়েছে। কাঁচা লঙ্কাটা কিসের জন্য চাইলে?
ভাজা করার জন্য।
বেগুন ভাজা খাওয়ার জন্য? এই যে মাংস কেমন হয়েছে?
আর একটু মনে হয় ভাতটা পাতলা করতে হতো নাকি, ওর আটা আটা হয়ে গেছে।